এখন আছি কংলাক পাহাড়ের একদম চূড়ায়। ওরে, কি নাম কি? মিঠু। এই যে মিঠু, মিঠু কথা বলে। যে মিষ্টি লেবুটা খেয়েছিলাম সেটার ফ্লেভার। আমরা হচ্ছে এখন চাঁদের গাড়িতে করে কংলাক পাহাড়ের দিকে যাচ্ছি ভাই। তো এখান থেকে আপনি ভিউটা দেখায় জাস্ট অসাধারণ, অসাধারণ ভিউ। ও এখান থেকে যে ভিউটা দেখা যাচ্ছে, সীমান্তের অতন্দ্র প্রহরী বাংলাদেশ সেনা বিজিবি, বর্ডার গার্ড বাংলাদেশ। তো এখান থেকে মেঘ দেখা যাচ্ছে, মেঘ। ও অসাধারণ, অসাধারণ, জাস্ট মজা করেন। আমি ও ও এখানে অনেক বেশি ঝাঁকুনি হচ্ছে। এই যে ওই যে দূর থেকে যে পাহাড়টা দেখা যাচ্ছে ওদিকে আমরা যাচ্ছি। আমি শক্ত করে ধরে আছি, শক্ত করে ধরে আছি। অনেক বেশি ঝাঁকুনি এখানে, যেহেতু রাস্তাটা হচ্ছে দেখতে পাচ্ছেন কংক্রিটের, অর্থাৎ ইটের, that's why. এখানে যতটুকু সম্ভব চাঁদের গাড়ি দিয়ে যাওয়া হবে, তারপর বাকিটা হচ্ছে আমরা পায়ে হেঁটে ট্রেকিং করে উপরে উঠবো। প্রথমবার পাহাড় ট্রেকিং, দেখা যাক কেমন থ্রিলিং হয়। আর আপনাদের সাথে তো অবশ্যই শেয়ার করছি, আমি থাকছি। উপরের দিকে উঠছে, ও একটু কষ্ট হচ্ছে যদিও, আমার হাত পুড়ে গেছে রোদে। ও অনেক কষ্ট হচ্ছে, অনেক কষ্ট হচ্ছে, অনেক কষ্ট হচ্ছে চান্দের গাড়িটা। ও এখান থেকে ভিউটা দেখেন, ওয়াও, অনেক দূরে যাচ্ছে। ওয়াও, একদম খাড়া, খাড়া রাস্তা, স্টার্ট থেমে যাওয়ার মতো অবস্থা। তো আমরা হচ্ছে এখন যেখানে আছি, এরপরে কিন্তু আর না, এরপরে কিন্তু আর যে চাঁদের গাড়িটা যায় না। সো বাকিটা হচ্ছে আমাদের হেঁটে যেতে হবে, তারপর হচ্ছে ট্রেকিং। এটা দেখে এত খাড়া, দেখে ভয় লাগছে আমার। সো দেখা যাক যে কতটুকু পারি। ভিউটা দেখুন, এই যে দেখতে পাচ্ছেন কত উপরে, এটা একদম খাড়া, এখান থেকে উপরে, ও অনেক উপরে। আমি হচ্ছে এর আগে কখনো কোনোদিন পাহাড় ট্রেকিং করিনি, আজকে এটা আমার প্রথম। সো আমি জানি না কি আদৌ পারবো কিনা। আর এখানেও যে অনেক রকম ফ্রুটস, পাহাড়ি ফ্রুটস সব কিছু আছে এখানে। অবশ্যই। হ্যাঁ, আপনার নাম?
শাহিন।
আপনার? ওকে, আপনি কোথা থেকে আসছেন? ময়মনসিংহ থেকে। ওকে, চলেন একসাথে উঠি। ওয়াও, সবাই অনেকে উঠা শুরু করে দিয়েছে, দেখতে পাচ্ছেন। ও তো এই রাস্তা ধরে হচ্ছে আমরা উঠবো উপরের দিকে, সবাই উঠা শুরু করে দিয়েছে। লাঠি নিয়ে নিব, আসার সময় আবার দিয়ে দিতে হবে। আচ্ছা, একটা লাঠি দেন। ওকে,
10 টাকা ভাড়া, নামার সময় ব্যাক করতে হবে।
ভাড়া 10।
ভাড়া দিলে আবার 10 টাকা দেবে ব্যাক করলে, একবারে কয় টাকা?
ওকে,
না, একবারে না।
এটা ভালো না যে এটা নিয়ে নেব। ওকে, নিচ্ছে। সো আস্তে আস্তে উপরের দিকে উঠছি। এটা অনেক উঁচু, অনেক উঁচু, যতটা ভাবতে পারি তার চেয়ে বেশি মানুষ উঠছে। এটা দেখে ভরসা হচ্ছে যে উঠতে পারবো মনে হচ্ছে। তারা পারলে তো আমি অবশ্যই পারবো ইনশাল্লাহ। সো যাই, পাহাড়ে কিন্তু একটা সাউন্ড থাকে, সো এখানে কিন্তু সেই সাউন্ডটা আমরা পাচ্ছি। সো উঠতে উঠতে আপনাদের সেই সাউন্ডটা ফিল করুন আপনারা। অনেক অনেক উপরে এখন। এই পাহাড়টা খুব বেশি বড় না, মানে I think খুব বেশি ট্রেকিং করতে হয়নি আর কি। সো এখান থেকে দেখে একটু, দেখেন কত নিচু, দেখতে পাচ্ছেন? এখান থেকে উপরে উঠে এসেছে, অনেক বেশি টায়ার্ড। সো এখানে কিন্তু অনেক দোকান আছে, দেখি এখান থেকে জুস খাওয়া যায় কিনা, টাটকা ফলের জুস।
হ্যাঁ হ্যাঁ, নাও, উঠে নাও।
বুঝি ও বুঝি, আমাদের দুইটা লাগবে।
6টা।
6টা। আমার দুইটা লাগবে। কোয়ান্টিটি মনে হচ্ছে অনেক কম, সো দেখি এখানে আরও আছে কিনা। শরবত খাবো আগে যেখান থেকে। ও এখানে হচ্ছে মালটা আছে, এটা আছে, আর পেঁপে আছে।
হ্যাঁ,
কোনটা কত টাকা জুস?
হ্যাঁ, কমলা আছে। জুস দাদা সব হবে, মালটা হবে আর লেবু হবে, কমলা হবে, পেঁপে হবে না।
সবগুলো হবে না? কোনটা কত গ্লাস?
পেঁপেটা এই মালটাটা 50 টাকা, লেবু 30 টাকা।
আচ্ছা, এটা না?
হ্যাঁ, এটা হচ্ছে মিষ্টি লেবু, এটা হচ্ছে মালটা, আর ওইটা হচ্ছে কমলা।
হ্যাঁ, আচ্ছা, ওইটা কত করে?
এটা কমলা 50 টাকা।
আচ্ছা, তাহলে ওই যে এটা দিয়ে, এটা ভালো হবে না?
হ্যাঁ, এটা মিষ্টি লেবু।
আচ্ছা, মিষ্টি লেবুর জুস। সো যেহেতু অনেক ঘেমেছি।
আবার পেঁপে হবে, পেঁপে কেটে কেটে বিক্রি করেন পিস পিস করে। হ্যাঁ, আপনারা পিস হিসাব নিতে পারেন, অনেক মিষ্টি পেঁপেটা।
আচ্ছা আচ্ছা, এটা পাহাড়
হ্যাঁ, কালারটা দেখেন, আর কালার আছে ওইদিকে,
আরও আছে, দেখাচ্ছেন এনে।
এই যেমন দেখেন সুন্দর কালার। হ্যাঁ, এটা অনেক।
আপনাদের জুমে চাষ হয় না? সো একদম ফরমালিন মুক্ত ফ্রেশ ফ্রুট, যদিও বা ফরমালিন না করার কারণে হচ্ছে কালারটা দেখা যাচ্ছে, কিন্তু ভালো। তারা অনেক বেশি আন্তরিক। উনি হচ্ছে একটা চেয়ার এনে দিয়েছেন বসার জন্য। হচ্ছে তাদের একটা পাখিও আছে, দেখতে পাচ্ছেন, টিয়া পাখি এটা। হ্যাঁ, আপনার পাখির নাম কি? পাখির নাম কি? মিঠু। এই যে মিঠু, মিঠু কথা বলে।
আপনি খাই দেন, একটা খাই দেন
এটা হচ্ছে যে মিষ্টি লেবুটা খেয়েছিলাম সেটার ফ্লেভার একদম সব ঠিকঠাক, মনে হচ্ছে যে ওইটা একদম ব্লেন্ড করা, বেশ মজার।
আপনাকে মিষ্টি লেবু না দেবো, টক লেবু দেবো।
গোলাপি জবা, ও সুন্দর। আমরা হচ্ছে হেঁটে এদিকে যাব। এখন আছি কংলাক পাহাড়ের একদম চূড়ায়। এখান থেকে ভিউটা দেখাই। ও সো দেখতে পাচ্ছেন অনেক নিচ। এখন হচ্ছে নামবো নিচে আস্তে আস্তে, যদিও খুব সহজ না যত মনে হচ্ছে। ও
ওই
এখানে কিন্তু লাঠিটা ভাড়া আনতে হয়, আবার পরে তারা রেখে দেয়।
লাড়ি।
সো এখানে দুইটা রাস্তা, এদিক দিয়ে নেওয়া যায়, এদিক দিয়ে নেওয়া যায়। এদিক দিয়ে যাচ্ছি। ওরে
নিজে নিজে মনে নাই না যেতিস।
ওয়াও।